পতিতাপল্লীর মাঝে বন্দী জীবন আমার। আমি সবসময় রবের দরবারে ফরিয়াদ জানাই, যে কোনো উপায় হলেও এখান থেকে একটু বের হতে চাই, কিন্তু সুযোগ আমার জীবনে আসে না। আমি অনেক খদ্দেরকে বলেছি এখান থেকে আমাকে বের হওয়ার জন্য একটু সাহায্য করতে। কেউ আশ্বাস দিয়েছে, কেউ বা বলেছে দেখি কি করা যায়, কেউ আবার সর্দারনিকে বলে দিয়েছে। একবার এক খদ্দের এসেছে, বয়স তাও মাত্র 16 হবে। কাজ শেষ হওয়ার পর আমাকে বলল, আপনার এখান থেকে বের হতে ইচ্ছে করে না? আমি তার কথা শুনে একটু অবাক হলাম, কিন্তু তারপর বললাম, করে তো, কিন্তু সুযোগ পাই না। ছেলেটা বলল, আমি যদি আপনাকে সাহায্য করি তবে কি আপনি বের হবেন? বের হতে চাই, আবার অনেকেই বলে সাহায্য করবে, কিন্তু কেউ সাহায্য করে না। আচ্ছা, আপনি এখানে কিভাবে এলেন? এক লোক আমার এখানে বেচা দিছে, টাকা শোধ হয় নাই, সর্দারনি বলছে টাকা শোধ হলে নাকি ছেড়ে দিবে। আচ্ছা, কত টাকা আপনি জানেন? জানি না, সর্দারনিরা অনেকবার জিগাইছি কিন্তু কিছু কয় না। আচ্ছা, আমি বলবো কথা সর্দারনির সাথে। আমি তখন ছেলেটাকে বললাম, আপনাকে একটা কথা বলতে চাই। জি বলুন। আপনার বয়স তো একদম কম, এখানে আসেন কেন? উত্তরটা দিতে ইচ্ছে করছে না, এখন যাই, অন্যদিন আসবো। তারপর ছেলেটা জামা পরে আমাকে 300 টাকা বকশিস দিয়ে চলে যায়। 2 দিন বাদে ছেলেটা সর্দারনির সাথে কথা বলে। ছেলেটা সর্দারনিকে সালাম দিয়ে বলে, আমি আপনার সাথে কথা বলতে চাই। সর্দারনি শোয়া থেকে উঠে বসে, তারপর বলে, হ কও, কিতা কইবা কও, শুনতাছি। আমি মিতাকে কিনতে চাই। সর্দারনি হকচকিয়ে ওঠে আর বলে, এখানে কত সুন্দর মাইয়া থাকতে মিতারা কেন কিনতে চাও? আমার ইচ্ছে তাই। কত লাগবে বলেন? 1 লাখ। আচ্ছা ঠিক আছে, আমি 2 দিন পর 1 লাখ নিয়ে আসবো, আর এই 2 দিন যেন কোনো ছেলে না ঢুকে। তা বাবা টাকা নিয়ে এসে বইল। ছেলেটা সালাম দিয়ে বিদায় নিল। আর সর্দারনি আমার ঘরে এসে বলল, তা হ্যাঁ রে, হাঁটুর বয়সী ছেলেরে পটাই ফেললি ভালো। আমি বুঝতে পারলাম না সর্দারনি কি বলছে। তারপর সর্দারনি সব বলল। আমি খুশিতে আলহামদুলিল্লাহ বললাম। সর্দারনি আমাকে বলল, চাঁদ দেখে খুশি হইও না, ওই ছেলে এত টাকা কই পাইবো আর কোথা থেকে আনবো, যত সব আজাইরা, রেডি থাক, কাস্টমার পাঠামো। সর্দারনি সেদিন ইচ্ছে করেই 10 জন পুরুষকে আমার কাছে পাঠিয়েছে, কারণ সর্দারনি মনে মনে ভেবেছে যদি চলে যাই আমার অবস্থা খারাপ। সারাদিনে 10 জন পুরুষ এসেছে, এখন আবার রাতেও একজনকে পাঠিয়েছে। আমি বুঝতে পেরেছি সর্দারনি এটা ইচ্ছে করে করেছে। আমি চুপচাপ সহ্য করে গিয়েছি, কিচ্ছু বলিনি। ছেলেটা 2 দিন পর ঠিকই এসেছে টাকা নিয়ে। সর্দারনির কাছে টাকা দিয়ে আমার রুমে এসে আমাকে তৈরি হতে বলে। আমার যেন খুশি ধরে না, কিন্তু আমি ভীতির মধ্যে আছি, কারণ সামনে কি হবে সেটা তো আমি জানি না। পরে মনকে বুঝ দিলাম, হারানোর মতো আর কী বা আছে। আসার সময় ওই পল্লীর দরজায় একটা থুথু ছিটিয়ে দিলাম। মুক্ত বাতাসে অনেকদিন পর নিঃশ্বাস নিলাম। তারপর আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালাম। ছেলেটা আমাকে জিজ্ঞেস করলো কিছু খাবে নাকি? আমি বললাম গরুর মাংস দিয়ে ভাত খেতে চাই। তারপর আমাকে নিয়ে সে একটা রেস্টুরেন্টে গেল আর খাবার অর্ডার করলো। আমি খাবার পেয়ে গবগবিয়ে খেতে লাগলাম। মনে হলো কতদিন খাইনি। আমি ছেলেটাকে বললাম আমি বাড়ি যেতে চাই।
আচ্ছা, বাড়ির ঠিকানা মনে আছে কি আপনার? জি আছে। আপনি কি একা যাবেন নাকি আমি দিয়ে আসবো? না, লাগবো না, আমি একা যেতে পারবো। আচ্ছা ঠিক আছে। তারপর ছেলেটা আমাকে একটা কাগজে তার নাম্বার লিখে দেয় এবং আমাকে গাড়িতে উঠিয়ে দেয়। গাড়ি থেকে নেমে সোজা বাড়িতে গেলাম আমি। মোটামুটি অনেক কিছু বদলে গেছে। বাড়িতে ঢুকে দেখতে পেলাম আমাদের বেড়ার ঘরটা এখন একতলা বাড়ি হয়ে গেছে আর অচেনা মানুষজন। আমি তাদের জিজ্ঞেস করলাম, এটা তো আমাদের বাড়ি ছিল। তখন একজন মহিলা বলল, বাড়িটা কিনে নিচ্ছি গ্রামের মোড়াল থেকে, ওনার কাছে এটা নাকি বন্ধক ছিল, সুদে আসলে অনেক হয়েছিল, আর যে মহিলা বন্ধক দিছে উনি মারা গেছেন। আমি কান্নায় ভেঙে পড়লাম। তারপর আমার নানার বাড়ি গেলাম। নানার বাড়ি যেতেই আমার মামা আর মামি এগিয়ে এসে বলল, মা তুই এতদিন পর কোথা থেকে আসলি? আমি তাদের দেখেই কান্নায় করে জড়িয়ে ধরি। বলে রাখি, আমার নানা বাড়ি আর বাবার বাড়ি একদম কাছাকাছি, 5 মিনিটের দূরত্ব। আমার মামা আমাকে ঘরে নিয়ে যায়। মামি আমাকে বলে, বোরকা খুল মা, বোরকা খুলে হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দেই। আমার ভাইও আমাকে দেখে জড়িয়ে ধরে। তারপর ভাই বোন দুজনে কান্নায় ভেঙে পড়ি। ভাত খাওয়ার পর মামি আমাকে বলতে লাগলো, তুই নাকি কোন ব্যাটার সাথে পালিয়ে গেছোস, এটা নিয়ে গ্রামে ছিছি পড়ে যায়, আর এই শোকে আর অসুখে তোর মাও মারা যায়। কাশেম আবার বিয়ে করেছে, এখন ঘর জামাই আছে। এদিকে আমি যে গ্রামে আসছি এটা আবার সারা গ্রামে ছড়িয়ে পড়ে। পাড়া প্রতিবেশী রীতিমতো ছিছি করতে লাগলো, গ্রামের সবাই কানাঘুষা করতে লাগলো, ব্যাটা নিয়ে চলে গেছে, এখন ব্যাটা আবার রেখে গেছে। আমি কোনো রকম 2 দিন থাকলাম, এরপর নিজের ইচ্ছাতে আবার শহরে চলে আসি, কারণ ওখানে থাকার মতো কোনো পরিস্থিতি নাই। ভাইকে মামা মামির কাছে রেখে আসি। আমি শহরে এসে ছেলেটাকে কল দিই একটা দোকান থেকে। ছেলেটা কল রিসিভ করে বলে, তুমি থাকো, আমি আসতেছি। আমি ওই দোকানে বসে ছেলেটার জন্য অপেক্ষা করতে থাকি। ছেলেটা আসে। আমি ছেলেটাকে সব ভেঙে বলি। ছেলেটা বলল, আচ্ছা চলো দেখি কি করা যায়। তারপর ছেলেটা আমাকে তার একটা পরিচিতর বাসায় রাখলো 2 দিন। 2 দিন পর ছেলেটা এক রুমে একটা বাসা নিল। রুমের ভেতর চুলাসহ বাথরুম, মাসে ভাড়া 5000 টাকা। 2 দিন পর আমাকে নিয়ে সেখানে উঠলো আর টুকিটাকি হাঁড়ি পাতিল সহ মোটামুটি জিনিসপত্র কিনে দিল। ওই দিন রাত হয়ে যাওয়াতে বাহির থেকে খাবার এনে দিল আমাকে। তারপর বলল, রাতে থাকতে পারবো না, মা বকা দিবে, দিনে আসবো। রাতে সাবধানে ভালো করে দরজা বন্ধ করে থাকবে। আমি হ্যাঁ সূচক জবাব দিলাম। ছেলেটা চলে গেল আর আমি দরজা বন্ধ করে দিলাম। আমি খেয়ে দিয়ে ভাবতে লাগলাম, জীবন কি থেকে কি হয়ে গেল। পরের দিন সকালবেলা ছেলেটা আসলো কিছু কাঁচা বাজার নিয়ে। আমি দুপুরে সেগুলো রান্না করলাম আর আমরা একসাথে খাবার খেলাম। আর ছেলেটা আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হলো। আমিও তাতে রাজি ছিলাম। ছেলেটার এসএসসি পরীক্ষা শেষ হলো। ছেলেটা আমার কাছে দিনে আসতো, মাঝে মাঝে রাতেও থাকতো। এবার আপনাদের ছেলেটার পরিচয় দেই। ছেলেটার নাম ওয়াহিদ বিন মুরাদ। ছেলেটার বাবা একজন আমেরিকান প্রবাসী। সে তার মায়ের একমাত্র ছেলে। তার মায়ের আর কোনো সন্তান ছিল না, বলা যায় মোটামুটি বকে যাওয়া সন্তান। ছেলেটা বাসার থেকে মিথ্যা বলে এটা সেটা বলে আমার যাবতীয় খরচ চালাতো, আর আমারও তেমন চাহিদা ছিল না। মাঝে মাঝে টুকিটাকি টাকা আমার ছোট ভাইয়ের জন্য পাঠাতাম।
দিন যেন এভাবেই যাচ্ছিল। ভবিষ্যৎ কি হবে কিংবা জীবন কোন দিকে মোড় নিবে সেটা কেউই জানতাম না। আমি মুরাদের চেয়ে বয়সে 6 বছরের বড় ছিলাম। আমি 6 বছরের বড় হলেও মুরাদের ভাবভঙ্গি এমন ছিল যে সে বয়সের দিক দিয়ে অনেক বড় আর অনেক জ্ঞানী ব্যক্তি। আমি একদিন মুরাদকে প্রশ্ন করলাম, আচ্ছা আপনি তো ভালো ঘরের সন্তান, এমনকি পড়ালেখাও করেন, আপনি এই অল্প বয়সে এসবে জড়ালেন কেন? মুরাদ হেসে হেসে বলে, এখন ইন্টারনেটের যুগ, না জানার বা কি আছে, আমি তো মেয়েদের ব্যাপারে মেয়েদের থেকে বেশি জানি। মিতা, তুমি জানো আমি তেমন কোনো বন্ধু বান্ধবের সাথে মিশি না, আর কোনো মেয়ের সাথে দূরে থাক, আমি তো সময় পেলে এখানে চলে আসি আর তোমার কাছে সময় কাটাই। আচ্ছা আমাকে একটা চাকরি জোগাড় করে দেন না, এভাবে বসে বসে আর কয়দিন, আর আপনি ছোট মানুষ, আপনি আর কয়দিন চালাবেন? তুমি বেশি কথা বলো, ধরে নাও এটাও তোমার একটা চাকরি। আর এই যে আমি আসলে আমার জন্য রান্না করো, আমার যখন ইচ্ছে হয় আদর করি, এটাই তো অনেক। তারপরও এভাবে আর কত পাপ করব, মরতে তো হবে। বেশি কথা বলো না তো, এদিকে আসো আদর করি। এদিকে মোরাদের মা এখনও চাচ্ছে তার আর একটা সন্তান হোক, তাই সে ফোনে প্রায় সময়ই তার স্বামীকে বলে, হয় এবার তুমি 1 বছরের জন্য আসো, না হলে আমাকে নিয়ে যাও, আমাদের আর একটা সন্তান হলে ভালো হয়। মুরাদের বাবাও রাজি হয় তাতে, আর বলে আমি আসতে পারবো না, দোকান ছেড়ে তুমি মুরাদকে নিয়ে 1 বছরের জন্য চলে আসো। মুরাদের মা রাজি হয়, আর মুরাদের মা মুরাদকে রেখে যাওয়ার ইচ্ছেও নেই, কারণ মুরাদ একমাত্র সন্তান। কিন্তু এতদিন চেষ্টা করছে আরেকটা সন্তান হোক, কিন্তু আল্লাহ মুখ তুলে তাকাইতেছে না। বিকেলের দিকে মুরাদ বাহির থেকে ফিরল, আর মুরাদের মা মুরাদকে নাস্তা দিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, তুই কোন কলেজে ভর্তি হবি, আর ভর্তি পরীক্ষা কবে কখন? মা চিন্তা করো না তো, সব আমি দেখছি, তোমার চেয়ে আমার চিন্তা বেশি। কয়েকদিন বাদে মুরাদ কলেজে ভর্তি হলো, আর তাদের ক্লাসও শুরু হয়ে যায়। আর মুরাদ এখন দিনে একবার আমার কাছে আসে। আসার সময় প্রয়োজনীয় যা যা লাগে আমার খাবার দাবার বাজার সব নিয়ে আসে, আর ঘন্টা দুয়েক থেকে চলে যায়।